সেই বিভীষিকাময় একদিনের গল্প। 2024-এর 4ই আগস্ট এক দফা ঘোষণা করে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। কারফিউ ভেঙে দেশ জুড়ে বিক্ষোভের ঘোষণা আসে। অসহযোগ আন্দোলনের ঘোষণার মধ্য দিয়ে ছাত্র জনতার কোটা সংস্কার আন্দোলন পরিণত হয় গণ অভ্যুত্থানে। নির্বিচারে ছাত্র জনতার উপর লাগাতার হত্যাকাণ্ড ও পুলিশি নির্যাতনের প্রতিবাদে 24-এর 4ই আগস্ট বিক্ষোভে উত্তাল হয়ে ওঠে ঝিনাইদহ শহর। এদিন সকাল থেকে শহরে বিপুল সংখ্যক পুলিশ ও বিজিবি মোতায়েন করে তৎকালীন আওয়ামী প্রশাসন। ঝিনাইদহ শহরের বিভিন্ন গুরুত্বপূর্ণ পয়েন্টে বৃদ্ধি করা হয় গোয়েন্দা নজরদারি। শহরের মেস, ছাত্রাবাস, পাড়া মহল্লায় আওয়ামী লীগ ও তার সহযোগী সংগঠনের নেতাকর্মীরা তল্লাশি শুরু করে। বিকাল 5টার দিকে ঘটে আরও বিভীষিকাময় সেই সময়। আওয়ামী লীগ, যুবলীগ ও ছাত্রলীগের কর্মীরা শহর জুড়ে সশস্ত্র মহড়া দেয়। এক পর্যায়ে জেলা বিএনপি কার্যালয়ে আগুন দেয় আওয়ামী লীগের নেতাকর্মীরা। এতে শহর ও জেলা জুড়ে আতঙ্ক ছড়িয়ে পড়ে। পুলিশের হাতে আটক হন বিএনপি ও অঙ্গ সংগঠনের বেশ কয়েকজন নেতাকর্মী। ঝিনাইদহে বিএনপির কার্যালয়ে অগ্নিসংযোগ, ভাঙচুর ঘটনায় পরবর্তীতে 468 জনের নামে মামলা হয়। মামলায় ঝিনাইদহ 1 আসনের সাবেক সংসদ সদস্য নায়েব আলী জোয়ারদার, ঝিনাইদহ 2 আসনের সাবেক সংসদ সদস্য ও জেলা আওয়ামী লীগের সভাপতি শফিকুল ইসলাম অপু, সাবেক সংসদ সদস্য তাহসিব আলম সিদ্দিকী শমী, সদর পৌরসভার মেয়র কাইয়ুম শাহরিয়ার জাহিদি হিজল, পৌর আওয়ামী লীগের সভাপতি জীবন কুমার বিশ্বাস, সাধারণ সম্পাদক নজরুল ইসলাম বিশ্বাস, জেলা ছাত্রলীগের সভাপতি সজীব হোসেন, সাধারণ সম্পাদক আল ইমরান সহ 468 জনের নামে মামলাটি দায়ের করা হয়েছে ঝিনাইদহ সদর থানায়। এ বিষয়ে জেলা বিএনপির সভাপতি এম এ মজিদ বলেন, মামলা হয়েছে এমন খবর শুনেছি, তবে আওয়ামী সন্ত্রাসীদের দেওয়া অগ্নিসংযোগ ও ভাঙচুরের ঘটনায় 40 থেকে 50 লক্ষ টাকার ক্ষয়ক্ষতি হয়েছে বলে তিনি উল্লেখ করেন।